আসসালামু আলাইকুম। আজকে আমরা চরখানপুর যেতে চাচ্ছি। তো প্রথমে আমরা রাজশাহীর যে বড় কুঠির আছে, বড় কুঠিরের অপোজিটে একটা ঘাট আছে, সেই ঘাটে নৌকা যাওয়া আসা পঞ্চাশ টাকা। সেই নৌকায় চড়ে আমরা এখন নদী পার হব। নদী পার হওয়ার পরে ওই পারে দেখেন একটা বিশাল বালুময় স্থান, এই স্থানটি পার হইতে হবে আমাদের এবং এটা পায়ে হেঁটে যেতে হয়, দীর্ঘ পথ। এই পথটা পাড়ি দিতে হবে, যে ড্রোনে আমরা দেখতে পাচ্ছি।
বাবারে বাবা, কত গরম, গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে। আর এই যে ভাই অক্লান্ত, ভাইয়ের কোনো ক্লান্তি নেই মনে হচ্ছে। আমি আমি আসলে তাকাইতে পারতেছি না, এত গরম। আর এই বালি, এই বালির উপর দিয়ে হেঁটে যাচ্ছি আমরা। এক ঘন্টার উপর, প্রায় দেড় ঘন্টার মতো সম্ভবত হাঁটবো। আর এই যে আমার পিছনে দেখছেন, এই যে পদ্মার চরখানপুরে আমরা রওনা দিয়েছি। ভাই, আপনার নাম কি?
আমার শাহাবুল।
শাহাবুল ভাই, এই যে আপনার যখন পানিতে ঢাকা থাকে, তিন চার মাস পানিতে ডুবানো থাকে, তাই না? তারপর যখন চর জেগে ওঠে, কি করে জানেন যে এই জমি আপনার? কিভাবে বুঝতে পারেন?
ওটা আবার পরে আমিন্দি মাপা হয়, সরকারি আমিন্দি।
ও, আমিনদের মেপে আবার আপনার অংশটা বুঝিয়ে দেওয়া হয়, তাই না?
হ্যাঁ, বুঝি দেওয়া হয়।
আর এক বিঘা কালায় কতটুকু হয় একটাতে?
এটা যদি খুব ভালো হয় তাহলে চার মণ পাঁচ মণ হয়, আর এগুলা ধরেন দু মণ করে হবে, এগুলো আমাদের কম কমা হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা। আর হচ্ছে বর্ষাকাল ছাড়া অন্য সময় আপনার ভালো থাকেন, তাই না? বিশেষ ফসলের জন্য। আর বর্ষাকালে তো মাছ হয় খুব, না?
হ্যাঁ, হ্যাঁ, বর্ষাকালে মাছ মারাই আমাদের কাজ, আর এইসব জমিতে সব বন্যার পানিতে ডুবে যায়।
মাছ পা আপনি কয় বিঘা কালাই লাগাইছেন?
দশ বিঘে মতো।
অর্থনীতিতে অবদান রাখা ভাইদের সাথে একটু কালাই উঠাচ্ছি।
চরে ভাইদের সঙ্গে একটু কালাই গাছ কিভাবে উঠায় তার একটা অভিজ্ঞতা নিলাম।
চরের এই পাশে যত দূর চোখ যায় শুধু গম ক্ষেত, আর এটা খুবই ভালো গমের ফসল হয়েছে এবং গম পেকে গেছে।
আমরা চার পাঁচজন এখানে আছি, আমরা ওনার চাইতে ইয়াং, বাট আমরা দৌড়াচ্ছি আর উনি হেঁটে যাচ্ছে। এত বড় বোঝা নেই, তারপরে ওনাকে আমরা পাচ্ছি না, নাগাল পাচ্ছি না। আমার চারপাশে যতদূর চোখ যাচ্ছে শুধু কালাই ক্ষেত আর কালাই ক্ষেত। আমি এর আগে যখন এসেছিলাম তখন এগুলো কালাইয়ের বীজ বপিত হয়েছিল, বাট এখন এগুলো সম্পূর্ণ পরিপূর্ণ, অর্থাৎ এখন এই কালাই গাছগুলো উঠাচ্ছে। আর এক বিঘাতে চার থেকে পাঁচ মণ কালাই হয়, একজন আমাকে এক কৃষক বললেন। অনেক ক্লান্ত, তারপরে যে গাছ আছে একটা গাছ, ক্লান্ত হয়ে গেলাম। এখন অর্ধেক রাস্তা এসেছি, এত সহজ নয়, এখানে শক্তি লাগে, সাহস লাগে।
বর্ষা মৌসুমে চার মাস এটা পদ্মা নদী। আমি এই পদ্মা নদীর ভেতর দিয়েই যাচ্ছি। আমি পানি পান করছি আর এত পিপাসার্ত যে মনে হয় অমৃত সুধা পান করছি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সুজন আলী।
হ্যাঁ সুজন ভাই, প্রতিদিন কি গরু নিয়ে আসেন?
জি।
আচ্ছা, এখানে কি তো আমি দেখছি যে কোনো ঘাস নেই, কি পেট ভরে খেতে পারে?
বৃষ্টি হলে ঘাস হবে, বৃষ্টির প্রয়োজন, বৃষ্টি তো আল্লাহ দিচ্ছে না।
কতগুলো গরু আপনার?
আমার গরু আছে মোটামুটি আঠারো বিশটা মতন।
কড়া তীব্র রোদ, এবং দেখেন এই যে আমাদের ভাইটা, অনেকগুলো গরু, এই গরু উনি আসলে এই গরুর দেখাশোনা করছেন। পদ্মার চরে অনেক গরু, চারপাশে কত পাখির ডাক। এই ব্রিজটা ছিল, সম্ভবত এই ব্রিজটা ভেঙে গেছে, এখন আমাদেরকে এভাবে কষ্ট করে যেতে হবে। পানিতে নেমে যাচ্ছি। পাশে ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। অর্ধেক ভেঙে গেছে, এই জন্য আমরা পানির মধ্যে নামতে হলো আমাদের। ওকে, আমি এখন বাঁশের ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, যদিও অর্ধেক পানিতে আমার নামতে হয়েছে।
এই যে
আর এই যে এই পানি দেখতে পাচ্ছেন, আর ব্রিজটা ভাঙার কারণে আমরা
পদ্মা নদীর হাঁটু জল পার হলাম। এগুলো চরের মানুষের বাড়িঘর।
চরখানপুরে এসেছি। চরখানপুরে এই যে পাশে একটা শিমুল গাছ, অনেক সুন্দর ফুল।
এই সেই বিখ্যাত আজিজুল ভাইয়ের বাড়ি। চরখানপুরের আজিজুল ভাইয়ের বাড়িতে সালাউদ্দিন সুমন ভাইয়ের ভিডিওতে আপনারা দেখেছেন যে এই কুমড়ো বড়িগুলো যারা অর্ডার করেছেন, এই কুমড়ো বড়ি সুন্দর করে প্রসেস করিয়ে শুকিয়ে তাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে আমাদের সর্বশেষ বাংলাদেশের বাড়ি। আর আমি যদি ক্যামেরাটা ঘুরাই এরকম করে, তাহলে এই যে এটাই হচ্ছে ইন্ডিয়া, এই যে এই যে ইন্ডিয়া। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এইটা এইটা হচ্ছে ফ্ল্যাগ মিটিং হয় বিডিআর এবং বিএসএফ এর মাঝখানে। আর এই যে এই জমির এই যে আল আছে না, এই আলটা, এটা হচ্ছে বাংলাদেশ, আর এই যে এইটা হচ্ছে ইন্ডিয়া। অর্থাৎ এই যে মাঠটা আছে না, এই যে এখানে বিএসএফ থাকে ওই যে ওই পাশে, আর বিজিবি এই পাশে থাকে। আর দেখেন যে এই মাঠটা হচ্ছে ইন্ডিয়ার, এই হচ্ছে বাংলাদেশ। এখানে কিন্তু কোনো কাঁটাতারের বেড়া নেই। ওকে, আব্দুল্লাহ ভাই, এখানে আপনার জন্ম না, এখানে থাকেন চরখিদিরপুরে।
এখানেই আমাদের জন্ম।
তো এই সীমান্তে আগে আগে যেরকম খুব কড়াকড়ি ছিল না, এখন বেশি কড়াকড়ি?
এখনই কড়াকড়ি, আগে এগুলা পয়েন্ট টয়েন্ট পুলিশ টুলিশ কিছু ছিল না এখানে।
ও আচ্ছা, এগুলো আগে পুলিশ ছিল না, না ওখানে বিএসএফ আছে।
না না, এগুলা হাসিনা সরকার চলে যায়, এগুলাই পুলিশ এখানে পাঠানো হয়েছে।
তো আর যাই হোক আমরা, আচ্ছা, ও আচ্ছা, তো আমরা খুবই কাছাকাছি, এই যে আমরা বাংলাদেশ বর্ডারে, আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, তাই না?
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান বর্ডার।
Indian border. আচ্ছা, আপনার পেশা হচ্ছে কি? আপনি কাজ দিনমজুরি কাজ করেন, তাই না?
মানুষের দিন মজুরি কাজ করি,
এই চরে তো মানে জীবন যাপন খুব কঠিন আপনাদের।
তাই তো খুব কষ্টের জীবন, কঠিন। বাজার শহর করতে গেলে এই রাজশাহীতে যেতে হয় আমাদেরকে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ভালো থাকেন।
আবদুল্লাহ ভাইয়ের সুন্দর একটি সুখী বাড়ি। এই বাড়িতে উনি সস্ত্রীক থাকেন এবং আমাদেরকে দেখে ওনার স্ত্রী আড়ালে চলে গেছেন। এই যে তার রান্নার সামগ্রী এখন এখানে পড়ে আছে।
একজন কৃষক ভাই গরুর খাবার নিয়ে ঘরে ফিরছেন। গরুগুলো অনেক সুন্দর। এই যে এক চরের ভাইয়ের বাসার সামনে বিশ্রামের সুব্যবস্থা রয়েছে।
আর একজন আছে, এরা দুইজন মিলে আমাদেরকে পার করে দিচ্ছে। আজকে সারাদিন আমরা চোদ্দ কিলোমিটার পথ হেঁটেছি। সকালবেলা গিয়েছিলাম আমরা চরখানপুরে, সেখান থেকে আমরা এখন ফিরলাম। খুবই ক্লান্ত পরিশ্রান্ত। আজকের জন্য বিদায়।